বউ চলে গেছে কয়টা? না কইলে বউ চলে গেছে। কয়টা টেহা লিবে? টেহা লিবে লয়, বউ লিবে। কি চিনতে চাও না? চিনতে চাও না? ও আল্লাহ, কোনে যাব? ও দুলাল মিয়া, মন খারাপ? আচ্ছা মন খারাপ বাক্কা হতে চাও? মন খারাপ না আসলে কি হয়েছে?
কথা কও না, কথা কও,
আসো চা খাও, এনে আসো, এনে আসো, এনে বসো, এনে রোজ
কথা কও, এ রোদি আসো,
এই জায়গায় আসো। শোনো শোনো, কথা আছে, এনে এসে বসো, এনে বসো, এনে বসো, যাও। এই মুরু রোদ মানে সমস্যা হচ্ছে না, এই যে এনে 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 রোদ আছে।
এ আসো নাকি?
তুমি তাহলে এম হবো। শোনো শোনো শোনো, এটাই দিকাও, এই দেখো কি আজকে কি হয়েছে তোমার? কিছু খাবে? ভাত খাবে? হ্যাঁ, তাও লয়, তাও খাবে লয়। কি হয়েছে আজকে? আসলে দর্শক বন্ধুরা, আমার দুলাল ভাইয়ের মনটা খুবই খারাপ, মানে কথা বলতেছে না, কিন্তু বলা লাগবে তো কি জন্য মন খারাপ হইলো, তাও কবে লয়। বউ চলে গেছে কয়টা? না কইলে বউ চলে গেছে। চা খান খাও মনটা, হ্যাঁ অন্য কিছু খাবে, অন্য কিছু খাবে লয়। কয়টা টেহা লিবে? টেহা লিবে লয়, বউ লিবে, ঘর লিবে, বাড়ি লিবে, কোনে যাবো? তাহলে আমাকে লেও, আমাকে লিবে লয়, তাহলে তোমাকে দাও। এই আসিছে আসিছে আসিছে, যাক গো, আমি তো তোমাকে আশা করতে পারছি।
একটা গান শোনা দাও তো দর্শকের, একটা মনের দুঃখে কষ্টে। হ্যাঁ ভালো। হ্যাঁ আল হইলাম, হ্যাঁ আল হইলাম, আল হইলাম, তোমার কষ্ট দিলাম, কষ্ট দিলাম।
না।